এই মুহূর্তে সব করতে বড় খবর ভাই, এতদিন মানুষ, বাংলার মানুষ একটা অপেক্ষায় ছিল যে নওশাদ সিদ্দিকী ভাইজান ব্রিগেডে কবে ডাক দিবে, সেটা কয়েকদিনের পর সত্যি হতে চলেছে। ভাই আপনারা জানেন যে আমি এফ এস আনারুল মিডিয়া, আমি মানুষের কাছে বাস্তবটা আমি তুলে ধরি। তো ভাই আপনারা জানেন যে যে ছাব্বিশে যে ব্রিগেডে যে ফুরফুরা শরীফের পীরজাদারা ডাক দিয়েছিল, কার অনুমতি কি কারোর চাপে পারমিশন দেয়নি। বাংলার মানুষ, লক্ষ লক্ষ মানুষ বলেছিল আমরা ওয়াকফ বিল বাতিলের দাবিতে আমরা একটা ওয়াকফ বিল মানে ওয়াকফ না ওয়াকফ বিলের বাতিলের দাবিতে একটা ব্রিগেডে সভা ডেকেছিল। জানি না বাংলায় কার দ্বারাই এটা বন্ধ হলো, জানি না, কিন্তু এখন ফুরফুরা শরীফে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান এবারকার ব্রিগেডে ডাক দিবে খুব শীঘ্রই। নওশাদ সিদ্দিকী ভাইজান বলছে হিন্দু, দলিত আদিবাসী, বৌদ্ধ, খ্রিস্টান, যে ধর্মই আছে কিনা সবারই একটা দাবি হবে কি ওয়াকফ বিল বাতিলের দাবিতে একটা ব্রিগেডে সমাবেশ হবে। ভাই আপনারা জানেন যে ফুরফুরা শরীফে পীরজাদা নওশাদ সিদ্দিকী যেখানে ডাক দেয় সেখানে একটা ইতিহাস তৈরি হয়ে যায়, ইতিহাস তৈরি হয়ে যায়। তো ফুরফুরা শরীফে নওশাদ সিদ্দিকী ভাইজান বলছে এবারকার আমি ব্রিগেডে আমি ডাক দেব। তো লক্ষ লক্ষ মানুষ নওশাদ সিদ্দিকীর অপেক্ষা তারা আছে, যেহেতু ব্রিগেডে সমা মানে একটা ব্রিগেডে ডাক দেবে। তো পশ্চিম বাংলার প্রত্যেকটা মানুষকে আমার চ্যানেলের তরফ থেকে সবাইকে আমি বার্তা দিয়ে দিলাম, তো নওশাদ সিদ্দিকী ভাইজান খুব শীঘ্রই ব্রিগেডে ডাক দিচ্ছে। আপনারা যদি নওশাদ সিদ্দিকীকে যদি ভালোবাসেন তো ভাইজান আপনারা প্রত্যেকটা ভাইকে এই মেসেজটা পাঠিয়ে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবে, কেন আমার আগেই অলরেডি ভাইজানের বার্তা বাংলায় ছড়িয়ে গেছে, অলরেডি মানুষের কাছে পৌঁছে গেছে। এর কয়েকদিনের মধ্যে আব্বাস সিদ্দিক নওশাদ সিদ্দিকী ভাইজান এই ব্রিগেডে ডাক দেবে। আপনারা জানেন ইতিহাস, কয়েকদিনের আগ কথা কথা বুঝি যে চোদ্দো এপ্রিল যে নওশাদ সিদ্দিকী একটা শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত একটা ডাক দিয়েছিলেন, আপনারা জানেন কয়েক লক্ষ লক্ষ মানুষ জামায়াত জড়ো হয়েছিল। নওশাদ সিদ্দিকী ভাইজান একটা ইতিহাস তৈরি করে ফেলেছে। আবার নওশাদ সিদ্দিকী ভাইজান আবার একটা ব্রিগেডে ডাক দিয়েছে, সারা পশ্চিম বাংলার মানুষ ভাইজানের ডাকে তারা সাড়া দিয়ে তারা ব্রিগেডে জমা হবে। তো প্রত্যেকটা ভাইদেরকে বলছি, আপনারা যদি নওশাদের হাতকে যদি আপনারা মজবুত মজবুত করতে চান, নওশাদকে যদি আপনারা ভালোবাসেন, নওশাদকে যদি নেতার মতো নেতা যদি বাঁচতে পারে, নেতার মতো নেতা যদি আপনারা মানতে পারেন, অবশ্যই আপনারা ভাইজানের ডাকে আপনারা সাড়া দেবেন। কেন এটা কোনো রাজনীতি সভা নয়, এটা কোনো রাজনীতিক ইলেকশনের কোনো সভা নয়, এটা হলো ওয়াকফ বিল বাতিলের দাবিতে যে মোদী সরকার কেন্দ্র সরকারকে দিয়ে যে ওয়াকফ বিলটা যে লাগু করেছে, সেই নিয়ে এখন বাংলার মানুষ মানুষের ঘুম কিন্তু হারাম হয়ে গেছে ভাই। একটাই আমাদের দাবি যে ওয়াকফ বিলটা বাতিল করতে হবে। এবারকার এবারকার কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজান ব্রিগেডে ডাক দিয়েছে। তো প্রত্যেকটা ভাইদেরকে আমি বলি, যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা মেসেজটা পাঠিয়ে দিবেন। আর আপনারা জানেন আমি পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের প্রতিদিনই ভিডিও অলরেডি আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো প্রত্যেকটা ভাইদেরকে বলবো অবশ্যই যে যেখান থেকে আছেন আপনারা রেডি হয়ে যান, খুব শীঘ্রই ভাইজান বার্তা দেবে। খুব শীঘ্রই নওশাদ সিদ্দিকী ভাইজান বলছে খুব শীঘ্রই আমি ব্রিগেডে ডাক দেব। তো প্রত্যেকটা ভাইদেরকে আমার তরফ থেকে আপনাদেরকে সালাম ও ভালোবাসা জানাই। ভিডিওটি পারলে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে চ্যানেলে আমার সদস্য হয়ে যান। কেন আমি প্রতিদিনই নওশাদ সিদ্দিকী ভিডিও আমি প্রতিদিনই আমার চ্যানেলে লাইভে লাইভেও ভিডিও হোক আমি আপলোড করে থাকি। আপনাদের মূল্যবান কমেন্ট বক্সে মতামত জানাবেন।